ভিলেজ প্রজেক্ট নাটকের 221 নাম্বার এপিসোডটি সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তাই অবশ্যই আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 221 নাম্বার এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের Eagle Drama Series official YouTube চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো বিপি ভিলেজ প্রজেক্ট। দেখতে দেখতে ইতিমধ্যে 220 নাম্বার এপিসোড পর্যন্ত ইগল ড্রামা সিরিজ চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যারা যারা এখনও পর্যন্ত এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 220 নাম্বার এপিসোডটি দেখেননি, তো তারা খুব সহজেই দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ভিলেজ প্রজেক্ট নাটকের 220 নাম্বার এপিসোডটির লিঙ্ক দেওয়া রয়েছে। সো চাইলে কিন্তু সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি ভিলেজ প্রজেক্ট নাটকের 221 নাম্বার এপিসোডটি কখন কবে আসবে এবং আপনারা কী করলে সবার আগে দেখতে পারবেন সেইটাই কিন্তু আজকের ভিডিওতে জানাবো। গাইস, এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 221 নাম্বার এপিসোডটি দেখতে পারবেন আগামী 15ই জুন রোজ শনিবার বিকেল 3টার সময় ইগল ড্রামা সিরিজ অফিসিয়াল চ্যানেলটা থেকে খুব সহজে দেখতে পারবেন। তাই আপনাদেরকে প্রতিনিয়তই চোখ রাখতে হবে ইগল ড্রামা সিরিজ অফিসিয়াল চ্যানেলে। আশা করছি গাইস বুঝাতে পেরেছি। এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 221 নাম্বার এপিসোডটি দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ইতিমধ্যে 220 নাম্বার এপিসোড পর্যন্ত কারা কারা দেখে ফেলেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, 1 থেকে 220 পর্যন্ত। সো গাইস, আমি কিন্তু 1 থেকে 220 পর্যন্তই দেখে ফেলেছি। আপনারা কে কে 101 নম্বর এপিসোড থেকে 220 নম্বর এপিসোড পর্যন্ত দেখছেন কমেন্টে জানান। আশা করছি আপনাদের কাছে ভিলেজ প্রজেক্ট নাটকটি অনেক ভালো লেগেছে এবং আপনারা অনেক উপভোগ করতেছেন। সো এভাবেই চলতে থাকবে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি। সো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।